না মানে প্রথম হচ্ছে যে যে কোনো প্রশংসাই আসলে আনন্দদায়ক। অ্যান্ড এটা এমন না যে যে ব্যবসা সফল হওয়া বা না হওয়া একটা বাড়তি যোগ্যতা বা বাড়তি রেকগনাইজেশন। বাট আমার মুভির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি মানে আমি বলবো যে যুদ্ধ বা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে মানে আমি একটা ভালো গল্পের সাথে থাকতে চাই, নিজেকে সম্পৃক্ত করতে চাই, যেখানে অ্যাক্টিং অ্যান্ড মানে মেকিং মুন্সিয়ানা জায়গা গল্প নির্ভর বা বলা যেতে পারে মৌলিকতা আছে, আমাদের দেশের গল্প। সো আমাদের ওই জায়গা থেকে পারফর্মার হিসেবে আমার যে ভক্ত সকল, আমার যে যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে বা বিভিন্ন পেশায় আছে, তাদের প্রতি আমার একটা কমিটমেন্ট আছে। তো তারা যে ধরনের গল্প দেখতে চায়, যে ধরনের গল্প নির্ভর কাজ সিনেমাতে এক্সপেরিয়েন্স করতে চায়, এটা not obvious যে every single film will be action বা every film every single film will be মানে ফ্যামিলি ড্রামা যেমন ইম্পর্টেন্ট, কমেডি জোনের ফিল্ম জনরা শুধুমাত্র অ্যাকশন থ্রিলের উপর বেস করে তো দর্শক তৈরি হয় না, দর্শকটা তো সামগ্রিক, এক একজনের টেস্ট বাড এক এক রকম। তো সেই জায়গা থেকে আমার একটা দায়িত্ববোধের জায়গা যে এটার সাথে ব্যবসা সফলতা আমাকে অনেক ধাপ এগিয়ে দিবে, আমাকে হেল্প করবে। বাট যদি ব্যবসা সফল নাও হয়, একজন অ্যাক্টর হিসেবে আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে দায়িত্বটা পালন করে যাব। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে একজন হুমায়ুন ফরিদিকে, হ্যাঁ অবভিয়াসলি আমি তাকে গুরু মানি, এবং সে মেইন স্ট্রিম সিনেমাতে ম্যাস পিপলের সাথে কানেক্টিভিটি তৈরি করার জন্য সে আলাদা প্যাটার্ন অফ অ্যাক্টিং শুরু করেছিলেন। তার যে শক্তি সেভাবে তাকে যে ইউটিলাইজ করা হয়েছে তা কিন্তু না, তাকে সেভাবে কেউ ইউটিলাইজ করেন নাই। কিন্তু উনি তখন একটা ফোন দিয়ে আটেন যে তাহলে মেইন স্ট্রিমে ভিলেনটা যেভাবে অ্যাক্টিভিটিস করবে আমি তাহলে সেভাবে করি, কারণ উনি সবই পারতেন, সবই জানতেন। তো আমার ওখানে একটা যেমন ভালো লাগা আছে, সেরকম ওখানে একটা খারাপ লাগাও আছে, একটা আক্ষেপ আছে যে ওনার যে পটেনশিয়ালিটি সেইভাবে তাকে ইউটিলাইজ করা হয় নাই, সে ধরনের গল্প তাদেরকে দেওয়া হয় নাই। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এটাও আমার একটা fight to compliment someone bigger, যে আমার গুরু বা আমি যাকে মানি, যে হ্যাঁ তোমার কাছে যেটা আসে নাই আমি নিজেকে ইউটিলাইজ করতে চাই সুন্দর সুন্দর গল্প দিয়ে। হ্যাঁ, তো এখানেই হচ্ছে আমাদের টিমের সার্থকতা থাকবে যে আমি কিভাবে নিজেকে গোছাচ্ছি, কিভাবে রেডি করছি। আর এটা খুবই আর্লি এ ধরনের মন্তব্য করা বা বলা, কারণ সবে মাত্র এটা আমার দ্বিতীয় সিনেমা, সেখানে আমি ব্লেস যে আমি একটা ভালো গল্পের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছি, সেখানে আমি ব্লেস যে একটা ভালো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আমার সম্পৃক্ততা আরও সখ্যতা বাড়ছে, এবং একই সাথে পারফরমেন্স নিয়ে প্রশংসা হচ্ছে, মেকিং নিয়ে প্রশংসা হচ্ছে, এবং আমার যে কোলাবোরেশন, যাদের সাথে, যেসব ডিরেক্টরদের সাথে আমি কাজ করছি, সেগুলোও প্রশংসার দিকে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে আমি তো অনেক লাকি এবং আমি অনেক ব্লেসড, এবং একই অর্থে আমি আমার জায়গায় অনড়, কারণ আমি গল্প নিয়েই কাজ করতে চাই। এটাই আমার শক্তি, এটাই আমার ইচ্ছা। গল্প ছাড়া কোনো কথা হবে না। গল্প থাকবে, সাথে অ্যাকশন থাকবে, ড্রামা মানে থ্রিল থাকবে, সাসপেন্স থাকবে, সবই থাকবে, কিন্তু আমার এটা আমার ইচ্ছা, এটা আমার একদমই নিজস্ব ইচ্ছা।